তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In One আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপডেট দেবো আপনাদেরকে নতুন কিছু OTT বান্ডেল প্ল্যান লঞ্চ করেছে মেঘবেলা ব্রডব্যান্ড। তো বলতে পারেন আজকে ইনফরমেশনটা হচ্ছে বা আপডেটটা হচ্ছে মেঘবেলা ব্রডব্যান্ডের তরফ থেকে মেঘবেলা ব্রডব্যান্ড কাস্টমারদের জন্য, যারা মেঘবেলা ব্রডব্যান্ডের অলরেডি গ্রাহক আছেন। এছাড়াও মেঘবেলা ব্রডব্যান্ডের এই অ্যাপস আমি যেটা দেখাচ্ছি, এই অ্যাপস মেঘবেলা ব্রডব্যান্ড ছাড়া মেঘবেলা ব্রডব্যান্ড নন ইউজাররাও এই অ্যাপস ব্যবহার করতে পারবেন, OTT প্ল্যান অ্যাড অন করতে পারবেন। এবং বলে রাখি, মেঘবেলা ব্রডব্যান্ড 18 বছর পূর্ণ করলো, তাই অফার তো দিচ্ছেই, প্রতিনিয়ত মেঘবেলা ব্রডব্যান্ড অফার দেয়। এটা আমি কিন্তু বলি, মেঘবেলা ব্রডব্যান্ডের মতো অফার ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোনো কোম্পানি এত অফার দেয় বলে আমার মনে হয় না। মানে পশ্চিমবঙ্গের বাইরেও কোনো কোম্পানি এত অফার দেয় বলে আমার মনে হয় না। দেয়, অন্যরাও দেয়, মেঘবেলার তুলনায় অনেক কম। মেঘবেলা প্রতিনিয়ত তাদের কাস্টমারদের খেয়াল করে, আপডেট করতে থাকে তাদের প্ল্যান, ঠিক আছে। তো নতুন কিছু OTT প্ল্যান এসছে, আমি দেখাই। পুরনো প্ল্যানগুলো তো আমি আগেও দেখিয়েছি। আমি এই মুহূর্তে আছি মেঘবেলা ব্রডব্যান্ড অ্যাপসের ভিতরে। অনেকেই প্রশ্ন করছে কিভাবে ওটিটিগুলো অ্যাক্টিভেশন করব, সেই নিয়ে ভিডিও আমি পারলে কিছুদিনের মধ্যে দিয়ে দেবো, যদি খুব বেশি ইনকোয়ারি আসে। তো আপাতত আমি মেঘবেলা ব্রডব্যান্ডের ভেতর অ্যাপসের ভেতরে আছি, এখান থেকে ওটিটিগুলো ইনফরমেশনগুলো দেখাচ্ছি, নতুনগুলো দেখাবো। এটা পুরনো এখন যেটা আপনারা স্ক্রিনে দেখছেন, তো পুরনোটা নিয়ে ভিডিও অলরেডি পুরনো OTT অ্যাপসের আপডেট আছে চ্যানেলে, তাই আপনারা ওগুলো দেখে নেবেন। তবুও 89-এর সেম প্রাইসে OTT কিন্তু নিচেও আছে। তো নতুনগুলো যেগুলো সেগুলোই আমি দেখাবো। আমি সিধা চলে আসছি নতুনগুলোতে। আরও একটি নতুন OTT প্ল্যান ছিল, যেটা এই মুহূর্তে মেঘবেলা ব্রডব্যান্ড দিচ্ছে না, তার কারণ এশিয়া কাপ যখন চলছিল তখন দিয়েছিল, যেমন এই পর্যন্ত লাস্ট আমি বানিয়েছিলাম, এটা ছিল, আরও একটি ছিল যেটা 31 টাকা প্রাইস ছিল, সেম সেম প্রায় OTT ছিল। মানে এটা OTT প্লে, যেটা আমি বলছি যে মেঘবেলা বাজেট প্যাক, এই ওটিটির মতোই, কিন্তু এটা হচ্ছে OTT play premium, আর ওই প্যাকটা ছিল প্লে বক্স প্রিমিয়াম। মানে প্লে বক্স ভায়া হয়েই আপনাকে অ্যাক্টিভেশনগুলো করতে হতো, বা ভায়া হয়েই অ্যাপসগুলোর OTT সাবস্ক্রিপশন মেঘবেলা দিচ্ছিল। আজকে যেগুলো নিয়ে ইনফরমেশন, সেটার প্রথম হচ্ছে এটা প্রাইম স্টার বলে দেওয়া রয়েছে। এটা OTT প্লে সাবস্ক্রিপশন, মানে বান্ডেল OTT প্লে হয়েই আসবে ভায়া। এটা একদম সদ্য লঞ্চ করেছে। এটার প্রাইস হচ্ছে মান্থলি কাস্টমার যদি কোনো কাস্টমার নিতে চায় 149 টাকা, কোয়ার্টারলি 449, 449 টাকা, হাফ ইয়ারলি যদি যায় মানে 6 মাসের জন্য যদি যায় 829 টাকা, এবং এক বছরের জন্য নিলে 1489 টাকা।
তো এই কটাই OTT রয়েছে, যে কটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। HS যেটা লেখা আছে আপগ্রেড করেনি Meghbela Broadband, ভবিষ্যতে হয়তো করে দেবে। অ্যাপসের লোগোটা এটা হচ্ছে, এইচএসটা হচ্ছে Jio হটস্টার, যেটা হটস্টারের লোগো এটা। প্রাইম লাইট, ফ্রাইডে এফ এবং লায়ন্স গেট প্লে এবং OTT play. প্যাকেজের নাম প্রাইম স্টার, প্রাইস কত? 149 টাকা। এর পরের প্যাকেজ হচ্ছে স্পোর্টস স্টার, এই মাফ করবেন, স্পোর্টস প্যাক। তো স্পোর্টস প্যাকের 89 প্রাইস আছে। স্পোর্টস প্যাকে দেখুন মজার ব্যাপার হচ্ছে 89 প্রাইস, হটস্টার এবং সোনিলিভ রয়েছে, ফ্রাইডে রয়েছে, OTT প্লে ভায়া হয়ে দেওয়া হচ্ছে এটা, তাই OTT প্লে রয়েছে, ডিসকভারি আছে, ফ্যানকোড আছে, প্লেফ্লিক্স, ডাঙ্গেল প্লে, রান টিভি এবং গুজারি। নতুন একটা OTT এসছে, মানে মেঘবেলা যোগ করেছে, আমি জানি না কিরম হবে OTT। 89 মান্থলি, মানে 89 টাকা মান্থলি, কোয়ার্টারলি 269 টাকা, হাফ ইয়ারলি 519 টাকা এবং ইয়ারলি যদি নেয় 999 টাকা পড়বে কাস্টমারদের জন্য। Meghbela Broadband ছাড়াও অন্য কাস্টমারেরা কিন্তু নিতে পারবে। মেঘবেলা ব্রডব্যান্ডের এই অ্যাপস কিন্তু মানে অন্যরাও লগ ইন করতে পারছে, কতদিন পারবে বা এখন পারছে কিনা আমি জানি না, আগে পর্যন্ত লাস্ট পর্যন্ত পেরেছে। তো যাই হোক, এই হচ্ছে প্রাইস। এর পরের প্যাকেজ যেটা লঞ্চ করেছে সদ্য, প্রাইম স্মার্ট প্যাক, তো এটা 79 টাকা প্রাইস পড়বে। এটা আমাজন প্রাইম লাইট রয়েছে, HS মানে হটস্টার রয়েছে, সোনিলিভ রয়েছে, Lions Gate play, short ফান্ডেলি OTT বলে মার্কেট প্লেস বলে লেখা রয়েছে, এটাও নতুন। FanCode, Friday, Gujari, Run TV, OTT play, এটাও কিন্তু OTT প্লে হয়েই আসছে, মানে প্লে বক্স টিভি হয়, ওয়াচও হয় এবং OTT প্লে হয়। এটা OTT প্লে কম্বো। এই কটাই হচ্ছে সিমারো ভক্তি আর সিমারো মি, দাঙ্গল প্লে, ডিসকভারি প্লাস এবং প্লেফ্লিক্স। এবার আমি দেখাই 89-এ কিন্তু আরও একটি প্ল্যান রয়েছে ওপরে, একদম ওপরে। এটা হচ্ছে একদম ওপরে চলে এসেছি, এটা হচ্ছে মেঘবেলা ব্রোঞ্জ, এটা হচ্ছে Meghbela bronze, same price. Sonyliv Hotstar রয়েছে, ডিসকভারি রয়েছে, সিমারো রয়েছে, ওটাতেও রয়েছে, হাঙ্গামা প্লে ওটাতে নেই, আইট্যাপ নেই। মজার ব্যাপার হচ্ছে মেঘবেলা ব্রোঞ্জ কিন্তু আসছে হচ্ছে প্লে বক্স টিভি ভায়া হয়ে, আর এটা 89-এ, এটাতে আসছে স্পোর্টস প্যাকে OTT প্লে ভায়া হয়ে। এটাতে OTT একটু কম আছে, Jio সাবান টাবান হাঙ্গামা নেই, Jio সাবান নেই, সিমারও নেই, তো প্রাইসটাও একটু কম।
এবং কোয়ার্টারলি প্ল্যানেরও প্রাইস এটার একটু কম। তো এই হচ্ছে প্ল্যান। আলাদা যে প্ল্যানগুলো আছে সেগুলো আমি ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি। এটা প্লেবক্স টিভি প্ল্যান 131 টাকা, খুব ভালো প্ল্যান। এবং আরও একটা প্ল্যান আমি দেখিয়ে দিই আপনাদেরকে। একটু যখন কোনো কাস্টমার প্ল্যান নেবেন তড়িঘড়ি করে নেবেন না, কারণ প্ল্যানের প্রাইস এক হতে পারে, কিছু কিছু OTT সিমিলার হতে পারে, এমন কিছু OTT আছে যেগুলো আলাদা আছে। তাই যাদের প্রয়োজন যে OTT অ্যাপসের, সে কিন্তু সেই OTT র প্যাকেজটাই নেবেন, কারণ তাড়াহুড়ো করে প্যাকেজ নেবেন না। এটা যেমন price same, premium OTT same, বাকি কিছু OTT তে হেরফের আছে, কিন্তু এমন কিছু OTT আছে যেটা এখানে আছে ওখানে নেই। মানে এটার কথা বলছি আমি, 89-এর এই প্যাকটার কথা, স্ক্রিনে যেটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। Jio সাভার নেই, হাঙ্গামা নেই, অনেক কিছুই নেই, কিন্তু কম আছে, দেখে নেবেন। আর আমি যেমন বললাম দেখার কথা কেন বললাম, আরও দেখুন, যেমন এই যে 91 টাকার একটা প্রাইস আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্যাকেজের নাম মেঘবেলা আলট্রা স্ট্রিম। এটা হচ্ছে প্লেবক্স টিভি হয়ে আসছে ভায়া। এটাতে যে দেখুন মেন OTT র কথা যদি আমি বলি, G5 এবং সোনি লিভ আছে, বাকি অনেক OTT এটাতে রয়েছে। সেম G5 এবং সোনি লিভের আরও একটি OTT রয়েছে, একটু দেখে নিন। এই দেখুন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন মেঘবেলা সিলভার প্লাস OTT বান্ডেলের প্যাকেজের নাম। এটাতে কম OTT আছে, এটা ওয়াচো ভায়া হয়ে হচ্ছে, আগেরটা হচ্ছিল প্লেবক্স ভায়া। তো কিভাবে OTT অ্যাক্টিভেশন করতে হয় যদি কারোর প্রয়োজন পড়ে, কারো কেউ কেউ নিয়েছেন কিন্তু OTT অ্যাক্টিভেট করতে পারছেন না, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো। আর এই ধরনের আরও ইনফরমেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো অথবা লাইক করে দেবেন। আর এই ধরনের আরও ইনফরমেশন পেতে ফেসবুক পেজ ছাড়াও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাংলাতে সবার আগে সবার প্রথম ব্রডব্যান্ডের update, tech news, tech update পেতে configuration video, unboxing video, CCTV camera related, computer related video, tricks and game ছোট ছোট IoT device related video পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ইনফরমেশনটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করবেন, আর এই ধরনের আরও ইনফরমেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমাদের Facebook page Bengali Tech All In One, YouTube channel Bengali Tech All In One ছাড়াও আমাদের ইনস্টাগ্রাম রয়েছে, যেখানে বেঙ্গলি টেক অল ইন ওয়ানের ছোট ছোট ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, বা ব্রডব্যান্ডের নিউজ, টেক নিউজ, টেক আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন, প্যাকেজ রিলেটেড ভিডিওগুলোও পেয়ে যাবেন। তো কী কী প্যাকেজ এসছে আমি আরেকবার দেখিয়ে দিই।
প্রাইম স্টার 149 টাকা, স্পোর্টস প্যাক 89 টাকা এবং প্রাইম স্টার প্যাক 179 টাকা। খুবই বাজেটের মধ্যে একদম প্যাকেজ খুবই ভালো। আশা করছি Meghbela Broadband 18 বছর পূর্ণ করেছে, আমাদের জন্য আরও কিছু নতুন আসবে। আর এইভাবেই Meghbela Broadband এগিয়ে যাক, তাদের কাস্টমারদের সার্ভিস দিক। অফারের দিক থেকে তো সবসময় Meghbela Broadband এগিয়ে ছিল, এগিয়ে আছে। আশা রাখবো ভবিষ্যতে তাদের ব্রডব্যান্ড এবং তাদের সার্ভিস আরও একটু বেটার হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ। আর এই ধরনের ইনফরমেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।